প্রতিদিন আমরা কয়েক সেকেন্ডের মজার ভিডিওতে হারিয়ে যাচ্ছি, নাচ, গান, মজার ক্লিপ। কিন্তু এই ছোট অ্যাপ TikTok-এর আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর সত্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো গবেষণায় কিভাবে প্রমাণ মিলেছে যে এই প্ল্যাটফর্ম আমাদের মানসিক স্বাস্থ্য, সমাজ আর মস্তিষ্কে কেমন প্রভাব ফেলছে। 2016 সালে চীনা কোম্পানি বাইটড্যান্স প্রথমে ডয়ুন নামে একটি অ্যাপ তৈরি করে। 2017 সালে আন্তর্জাতিক সংস্করণ আসে tiktok নামে। 2018 সালে মিউজিক্যালি নামে একটি প্ল্যাটফর্ম অত্যন্ত জনপ্রিয় হয় লিপসিঙ্কের মাধ্যমে শর্ট ভিডিও বানানোর ফলে, এবং পরবর্তীতে tiktok এই মিউজিক্যালিকে TikTok-এর সঙ্গে সংযুক্ত করে দেয়। তরুণরা নাচ, গান, শিক্ষা, আর্ট সবকিছু শেয়ার করতে থাকে। শিক্ষামূলক কন্টেন্ট, অনেকেই বিজ্ঞান, স্বাস্থ্য, টেকনোলজি নিয়ে তথ্য দিতে থাকে। মালয়েশিয়ার এক গবেষণায় দেখা গেছে tiktok কিছু শিক্ষার্থীর ক্রিয়েটিভ মোটিভেশন বাড়াতে সাহায্য করেছে। এইসব বিষয়ের দিকে তাকালে মনে হচ্ছে TikTok-এর মূল লক্ষ্য ছিল মানুষের মাঝে শর্ট ভিডিওর মাধ্যমে স্কিল, ইনফরমেশন, এক্সপেরিয়েন্স, সৃজনশীলতা, বুদ্ধিমত্তা সবার কাছে পৌঁছে দেয়া। কিন্তু আসলে কি তা হয়েছে? PLOS ONE 2024 গবেষণায় দেখা গেছে মাত্র 8 মিনিট Pro-anorexia ভিডিও দেখলেও কিশোরীরা শরীর নিয়ে অস্বস্তিতে ভোগে এবং খাওয়া দাওয়া সংক্রান্ত ব্যাধির ঝুঁকি বাড়ে। একটি বড় Meta-analysis 2025 বলছে অতিরিক্ত tiktok ব্যবহারের মধ্যে Anxiety ও ডিপ্রেশনের লক্ষণ বেড়ে যায়। আরও একটি সিস্টেম্যাটিক রিভিউ PMC 2025 বলছে অতিরিক্ত ব্যবহারে ঘুমের গুণগত মান কমায় এবং মানসিক চাপ বাড়ায়। আরজিভ 2023 এর গবেষণা জানাচ্ছে শর্ট ফর্ম ভিডিও মস্তিষ্কের প্রসপেক্টিভ মেমোরি ক্ষতিগ্রস্ত করে, মানে ভবিষ্যতের পরিকল্পনা মনে রাখা কঠিন। দ্রুত স্ক্রলিং Critical Thinking বা গভীরভাবে চিন্তা করার ক্ষমতা কমিয়ে দেয়, অর্থাৎ আপনার ভবিষ্যতের জন্য কোনো কিছু ডিসিশন মেক করতে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা হ্রাস করে দেয়। এর ফলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না এবং আপনার ক্যারিয়ার ধ্বংসের মুখে পড়বে। স্প্রিঙ্গার 2024 গবেষণায় প্রমাণ মিলেছে যে tiktok ব্যবহারকারীদের মধ্যে বডি ইমেজ ডিসস্যাটিসফ্যাকশন বা শরীর নিয়ে অসন্তোষ বাড়ে। অ্যাজিস জার্নাল 2023 দেখিয়েছে কিছু যুবকের মধ্যে আত্মকেন্দ্রিক বা সেলফিশ আচরণ বেড়ে যায়। The guardian 2024 রিপোর্টে বলা হয়েছে TikTok-এর অ্যালগোরিদম নারী বিদ্বেষী কন্টেন্ট দ্রুত ছড়িয়ে দেয়, যা সমাজে ঘৃণা বাড়ায়। শুধু তাই নয়, tiktok মস্তিষ্কের ডোপামিন রিওয়ার্ড সিস্টেম কাজে লাগায়। লাইক, ভিউ, কমেন্টের ঝলকানি আপনাকে আনন্দ দেয়। TikTok-এর অ্যালগোরিদম এমনভাবে সাজানো হয়েছে আপনার পছন্দ অনুযায়ী নিরবচ্ছিন্ন ভিডিও সাজিয়ে দেয়, ফলে আরও একবার স্ক্রল থামানো কঠিন হয়। বন্ধুদের সঙ্গে তাল মিলে চলার ফোমো মানুষকে আরও টেনে রাখে। তাহলে কি এই সমস্যার কোনো সমাধান নেই? অবশ্যই আছে। যখন কোনো রোগ হয় সেই রোগের প্রতিকারও আছে। এই সমস্যার সমাধানে 4টি স্টেপ ফলো করুন। Number 1, digital detox. প্রতিদিন TikTok-এর ব্যবহার সীমিত করুন, একটা টাইম লিমিট দিন, ধরুন 30 মিনিট টাইম লিমিট। দ্বিতীয় নাম্বার, মাইন্ডফুল কন্টেন্ট নির্বাচন। শুধু শিক্ষামূলক ও স্কিল ডেভেলপমেন্ট ভিত্তিক কন্টেন্ট দেখুন, যেখান থেকে আপনি কিছু শিখতে পারবেন, যেটা আপনার ক্যারিয়ার গড়তে সাহায্য করবে। নাম্বার 3, প্যারেন্টাল গাইডেন্স। পিতামাতা তাদের সন্তানদের জন্য সময় ও কন্টেন্ট মনিটর করা জরুরি। চতুর্থ স্টেপ, TikTok-এর বিকল্প খুঁজুন। হতে পারে অফলাইন বই পড়া, খেলাধুলা, পরিবারের সাথে সময় কাটানো। tiktok নিজের শত্রু নয়, সমস্যা হলো অতি ব্যবহারে। গবেষণা বলছে এই অ্যাপ মনোযোগ নষ্ট করে, মানসিক চাপ এবং ভুয়া তথ্যের উৎস হতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হলো সীমিত ব্যবহার এবং সচেতন থাকা। আপনি প্রতিদিন TikTok-এ কত সময় দেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি তথ্যগুলো উপকারী মনে হয় ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের মাঝে শেয়ার করুন।